হ্যাঁ, এটা সত্যি মনে।
ভালো লাগে চরে, চরের মুক্ত হাওয়াটা দেখা যাচ্ছে যে সব জায়গায় পাওয়া যায় না। তারপরে নদীর তাজা মাছ, এগুলো তো সবাই খাইতে পারে না, ঠিক আছে? তাজা মাছগুলো আমরা খাই ফরমালিন মুক্ত, এই মাছটা তো সবাই খাইতে পারে না। আর চরের একটা মানুষের যতটুকু সাহস বা যতটুকু শক্তি সামর্থ্য আছে, অন্য সব জায়গার মানুষ এদের সাথে মানে কোনো দিক থেকে বাইরে উঠবো না আশা করা যায়।
তাহলে শহরের চেয়ে এত শান্তি আছে এই চরে?
অবশ্যই শহরের সাথে শান্তি। শহরের দুর্গন্ধ, জ্যামজট, বিভিন্ন ঝামেলা, আর আমাদের এখানে তো ওই সমস্যা নাই।
বেচাকেনা কম, চরে জমির তো আপনার রেকর্ড নাই, রেকর্ড নাই, ধর নিলে পরে স্ট্যাম্প করে নেওয়া লাগবে।
রেকর্ড নাই, বছরের মধ্যে কি শরীফপুর চরের মধ্যে ভাঙে নাই?
না।
শান্তি কিরকম?
আল্লাহ ভালো।
কত বছর ধরে বসবাস করেন এখানে?
এইখানে বাড়ি ভাঙার পরে এখানে আসে 25 বছর।
25 বছর। দেখতে পাচ্ছেন যে আপনারা আমার ক্যামেরা সোজা এবং আমার মুখ সোজা, শত শত জমি পতিত পড়ে রয়েছে এবং কি উঁচু জমি নেই, কোনো ভাঙার কোনো সম্ভাবনা এবং কি নেই পানি ওঠার সম্ভাবনা। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, না টেনে এই চর সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। পাবনা জেলা আমিনপুর থানা শরীফপুরের চর। এই চরটির মানুষজন খুবই সাদাসিধে ও সহজ সরল। এখানে স্বল্প আয়ের মানুষ জমি সন কলারি বা ভাড়া নিতে পারবেন বা স্টাম্পের উপরে জমি কেনা বেচা হয়, জমি কিনতে পারবেন। স্টাম্পের উপরে যদি কেনেন তাহলে ১৫০০ টাকার মতো শতাংশ পড়বে। আর যদি সনকলারি বা ভাড়ায় নিতে চান ১৫০ থেকে ২০০ টাকা শতাংশ জমি এখানে পাওয়া যায়। এই চরটি উঁচু, নদী ভাঙ্গন নেই এবং এই চরে কারেন্ট আছে খুবই শহরের কাছে এবং চুরি ডাকাতি নেই এবং বর্তমান পানি ওঠে না। এই চরটি খুবই সুন্দর।
ভালো লাগে চরে, মুক্ত হাওয়াটা দেখা যাচ্ছে যে সব জায়গায় পাওয়া যায় না। তারপরে নদীর তাজা মাছ, এগুলো তো সবাই খাইতে পারে না, ঠিক আছে? এই কারণে ভালো লাগে। চরের একটা মানুষের যতটুকু সাহস বা যতটুকু শক্তি সামর্থ্য আছে, অন্য সব জায়গার মানুষ এদের সাথে মানে কোনো দিক থেকে বাইরে।
শান্তি আছে এই চরে?
অবশ্যই শহরের সাথে শান্তি।
শহরের দুর্গন্ধ, জ্যাম জট, বিভিন্ন ঝামেলা, আর আমাদের এখানে তো ওই সমস্যা নাই।
ছিলাম ডোপ আনতে গেছিলাম,
এই চরে জমি বুনছেন?
এই তো তিল টিল বুনছি সব।
কত বিঘা?
তিল বুনছি 10-12 বিঘে বুনছি।
নিজস্ব জমি?
এ আমাদের এগুলো সব নিজস্ব জমি।
এখানে এক বিঘা কত শতাংশে?
এক বিঘা 33 শতাংশ এক বিঘা।
33।
জি।
এখানে জমি সনকালীন পাওয়া যায় না?
সোনকালি।
হ্যাঁ,
সোনকালি পাওয়া যায় এখন, আগে ধরেন যে ফসলাদি হতো না, এখন ফসলাদি হয়, পাওয়া যায় তো কম পাওয়া যায় আর কি। সবাই আবাদ সাবাদ করে, পাওয়া যায়, রাখলে পরে সোনকালি পাওয়া যায় আর কি।
জমি বেচা কিনা হয় না?
বেচাখানে কম। চরে জমির তো আপনার রেকর্ড নাই, রেকর্ড নাই, ধর নিলে পরে স্ট্যাম্প করে নেওয়া লাগবে।
রেকর্ড নাই, স্ট্যাম্প করে কত করে যায় তো?
জি।
এর উপরে নাই, তাহলে তারপরে কি করবো?
স্ট্যাম্প নিলে তারপরে যদি রেকর্ড আসে, ওই স্ট্যাম্প শো করলে আপনি রেকর্ড করে নিতে পারবেন।
রেকর্ড করে নিয়ে যাবো, সুবিধা আছে
জি, তারপরে সুবিধা আছে। এটা চক চক ধরে এটা এরকম রেটে।
না?
এটা তো আর এস হয় না, এটা লেসের পার নেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে। কষ্ট। কোন চরে বসবাস করেন?
এ আব্দুল শরীফপুর।
আব্দুল শরীফপুর। কতদিন ধরে বসবাস করেন?
এ মোটামুটি তাও তো 20 বছর হইল,
20 বছর। এই শরীফপুরের চরটা পড়ছে কত বছর হয়?
এ তাতে 22-23 বছর।
এই 22-23 বছরের মধ্যে কি শরীফপুর চরের মধ্যে ভাঙে নাই?
না, ভাঙছে ওই উত্তর সাইড।
উত্তর সাইড মানে আপনাকে চরটা তো আর ভাঙে নাই।
না,
দেখা যাইতেছে একবারে মাটির রাস্তা, কিন্তু দেখা যাইতেছে পাকার মতো দেখা যাইতেছে একবারে যাতায়াতের।
পাকার আমাদের এই আব্দুল ওই যে কাজিরহাট।
বাজার ঘাট কোথায় করেন? কাজীরহাট। সংসার চলে কিভাবে আপনার?
এ চলে, আল্লাহ চলাই তাই।
আল্লাহ তো চালাইবো, সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ না চললে।
এই কৃষক কাজ করি, আল্লাহ কৃষক কাজ করি, দুর্গা পাই, আল্লাহ দেয়।
কি কাজ করেন? কি বুনছেন জমিতে?
এই ধান টান আছে, এ বেশি না, মাত্র 2 বিঘে জমি লাগবে।
কত বিঘা বুনছেন? এটা কি নিজস্ব না সনকালীন?
এ শোন করেন
কত করে রাখছেন?
আব্দুল 5000
৫,০০০ টাকা। ১৫০ টাকা, হ্যাঁ ১৫০ টাকার মতো শতাংশ পড়ছে।
বিঘা। হ্যাঁ, 100 টাকা ৬,০০০ টাকা হয়।
এখানে জমি ১৫০ টাকা হলে ৬,০০০ হয় না, ২০০ টাকা হলে ৬,০০০-এর উপরে হয়।
হ্যাঁ, উপরে হয় নাকি
হ্যাঁ 33।
33 বিঘা।
হ্যাঁ ২০০ করে হলে ৬,০০০, ১৫০-র মতো পড়ে।
আর কাটা
এখন সরকারে এইটা যদি কোনোদিন এই রাস্তায় এই গাংনাদি ব্রিজ হয়।
এখানে জমি বেচা কিনে হয় না?
হ্যাঁ হয়।
কত করে বিঘা আছে?
এ ধরেন রেজিস্ট্রি হয় না তো, এই অতিরিক্ত হলে 40,000।
কত করে আছে বেচা কিনে যদি হয়? ৪০,০০০ টাকা বিঘা, তাহলে আপনি ১,৫০০ টাকার মতো শতাংশ পড়ে।
পরে
আর সনকালীন পড়ে হলে ৫,০০০ টাকা বিঘা আর কি বললেন। কারেন্ট আছে না স্যার?
আছে, কারেন্ট আছে।
কারেন্ট আছে।
হ্যাঁ,
আর এই যে মালামাল মানে এই যে ফসলাদি কিভাবে গড়ে তোলেন? কি গাড়ি? ঘোড়ার গাড়ি?
ঘোড়ার গাড়ি আছে, শ্যালো গাড়ি আছে, আবার গরু টিলার গাড়ি আছে।
চুরি টাকা দেখেন আপনার চরে?
চুরি ডাকাতি হয়,
হয় তো সব জায়গায় হয়।
চুরি ডাকাতি হয়, ভালো মন্দ সব
আপনার বাড়ি বা আপনার কোনো চুরি ডাকাতি হয়েছে কিনা এই কয়েক বছরের ভিতরে?
হয়েছে। কয়েক বছর আগে
কয়েক বছর আগে কি কি নিছিল?
নিয়েছিল একটা ছাপড়া ঘর,
ঘর নিয়ে গেছিল? আর কিছু না?
আর কিছু না, নিয়েছিল এই বাদাম, চিনে বাদাম।
বাদাম। এটা কি ট্রলার নিয়েছিল নদীতে? নদীতে মারধর করছিল না আপনাকে?
হ্যাঁ, টলার আনছিল কি কি মারধর করে এসেছিল, আমরা পালাইছিলাম।
ও, মায়ের ডোর বলাছিলেন, দিয়ে দিয়েছিল আর কি।
হ্যাঁ, নিয়ে কি চলে গেছিল।
এখন মানিকগঞ্জের ওই ঢাকা ডিস্ট্রিক্টের মানিকগঞ্জ আইসে থেকে বর্তমানে এখন কোনো।
হ্যাঁ, ওয়ালাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালো।
এই ছাগলগুলো কি আপনার?
জি জি,
কতগুলো ছাগল বলেন?
পাঁচটা আছে আমার।
সংসার চলে কিভাবে?
সংসার, ছেলে চাকরি করে।
ছেলে চাকরি করে। পরিবারের সদস্য কজন?
বর্তমান দুই মেয়ে এক ছেলে, তো এক মেয়ে বিয়ে দিছি, চারজন পাঁচজন বর্তমান।
বাড়ি কি এখানে?
জি,
এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
আল্লাহর রহমত ভালো।
কত বছর ধরে বসবাস করেন এখানে?
এইখানে বাড়ি ভাঙার পরে এখানে আসে প্রায় 25 বছর।
25 বছর। তাহলে আপনি সংসার চলে কি খালি ছেলে চাকরি করে তার মাধ্যমে, না আরো কিছু করেন?
জি না, ছেলে চাকরি করে না।
এছাড়া আর কিছু না?
আমি আগে চাকরি করতাম, কিন্তু আমি এখন বর্তমানে স্টক করে মানে আমার কর্মক্ষমতা হারাই গেছি।
গরু বছর বলেন না?
না
আপনাকে এখান থেকে তো চোর ডাকাত নাই, তাই না?
না, ছোট কথা নেই,
কারেন্ট আছে না?
কারণ আছে।
জমিতে পানি ওঠে না বলো?
এখানে উঠে খুব এবার খুব কয়েক বছর উঠতেছে না,
মোটামুটি কয় বছর ধরে পানি ওঠে না এখানে?
4-5 বছর।
তাহলে উঁচু জমি আর কি।
উঠছে।
এখানে জমি সনকালীন চলে না? হ্যাঁ,
সোনকালি, হ্যাঁ সোনকালি আছে।
কত করে বিঘা সনকালারি
সোনকালি জমি বুঝে।
জমি বুঝে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। স্যার কত বছর ধরে বসবাস করেন?
চরে বসবাস করি আমি জ্ঞান হওয়ার আগের থেকে, আমার আব্বা মা, তারপরে আমি।
জ্ঞান হওয়ার আগে থেকে। হ্যাঁ, স্যার থেকে খেয়ে শান্তি কিরকম?
আলহামদুলিল্লাহ অনেক শান্তি।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট ওই পাশে বাজার আছে।
ওই বসে না?
হুম।
আর এইখানে শিক্ষা ব্যবস্থা কি?
শিক্ষা ব্যবস্থা স্কুল আছে, আর আপনার স্কুল আগে একটা হাই স্কুল হয়েছিল, তিনতলা একটা স্কুল, নদীতে ভেঙে গেছে স্কুল। তো ভেঙে যাওয়ার কারণে শিক্ষাগত দিক থেকে এলাকার মানুষ বা ছাত্রছাত্রী যারা আছে, শিশু, এরা অনেক পিছায় আছে অন্য সব এলাকার চাইতে।
আর এখানে কি হসপিটাল বা কোনো ই আছে আর কি?
না, এখানে কোনো হসপিটাল নাই।
নাই।
আমাদের যে কোনো অসুস্থ হলে ওপার যাইতে হবে নদী পাড়ে, তাছাড়া কোনো ব্যবস্থা নাই।
এখানে কি চুরি ডাকাতির সমস্যা আছে?
না, ওরকম সমস্যা নাই, আগে ছিল কিন্তু এখন দেখা যায় না।
তাহলে আপনারা এখানে কতগুলো ঘর আছে এই চরে মোটামুটি?
এছাড়া ঘর অনেক আছে ভাই, ওরকম গনে বলা যাবে না, আদমশুমারির রিপোর্ট দেখলে হয়তো বা বলা যেতে পারে।
তাই আপনি কি পড়াশোনা করছেন?
হুম। জি ভাই, করছি মোটামুটি।
কোথায়?
HSC intermediate, দেবেন্দ্র কলেজে।
কোন কলেজে পড়ছেন? দেবেন্দ্র তো ভালোই, মাশাল্লাহ। আপনাদের এখানে দেখা যায় নদী পার হয়ে আসতে হয়।
হ্যাঁ,
নদী পার হইতে নৌকায় কয় টাকা লাগে?
নদী পার হইতে আপনার 30 টাকা ভাড়া এক পারে, আর দুই পারে 60 টাকা।
এক পারে 30, দুই পারে 60 টাকা। কতক্ষণ পর পর নৌকা ছাড়ে?
নৌকা ধরেন আপনার 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম।
এই চরে সবচেয়ে শান্তি হলে খালি আবাদ করে, তাই না?
হ্যাঁ, বিঘা 30 বিঘা করে আবাদ ছিল। আর এখন দেখা যাচ্ছে
চর ছাড়েন নাকি
চর ছাড়ি না, ভালো লাগে চরে।
এই কারণে না?
হ্যাঁ, চরের মুক্ত হাওয়াটা দেখা যাচ্ছে যে সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা ভাই,
তারপরে নদীর তাজা মাছ, এগুলা তো সবাই খাইতে পারে না, ঠিক আছে, এই কারণে ভালো লাগে।
হ্যাঁ, এখানে তাজা শাকসবজি চলাফেরা করে এবং
অবশ্যই শাকসবজি, তারপরে নদীর যে তাজা মাছগুলো আমরা খাই ফরমালিন মুক্ত, এই মাছটা তো সবাই খাইতে পারে না। আর চরের একটা মানুষের যতটুকু সাহস বা যতটুকু শক্তি সামর্থ্য আছে, অন্য সব জায়গার মানুষ এদের সাথে মানে কোনো দিক থেকে বাইরে উঠবো না আশা করা যায়।
তাহলে শহরে এত শান্তি আছে এই চরে।
অবশ্যই শহরের সাথে শান্তি। শহরের দুর্গন্ধ, জ্যামজট, বিভিন্ন ঝামেলা, আর আমাদের এখানে তো ওই সমস্যা নাই,
সমস্যা শুধু নদী ভাঙ্গন।
শুধু নদী ভাঙনের সমস্যা। তাছাড়া
নদী থেকে আপনার বাড়িটা কত কিলোমিটার দূর হবে?
আমার বাড়ি 2 বছর আগে ছিল 4 কিলোমিটার।
জমি সনকালীন চলে না?
হ্যাঁ, শন করলে চলে।
কত করে বিঘে?
শন করলে আপনার বর্তমানে এখানে আপনার ওই টমেটোর আবাদ হয়েছে তো, গত 2-3 বছর যাবত টমেটোর ব্যাপক হারে টমেটোর আবাদ। এই কারণে যেগুলো টমেটোর জমি উঁচু জায়গা যেগুলো 4,000 5,000 এরকম।